রাস্তা পার হতে গিয়ে বিপদ ঘটল এক মাঝবয়সী মহিলার। ঘটনাটি আজ দুপুরে বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে কিছুটা দূরে নলহাটি যাবার রাস্তায় ঘটেছে। এক মাঝবয়সী ভদ্রমহিলা বাচ্চা কোলে নিয়ে রাস্তা পার হওয়ার সময় তড়িঘড়ি পার হতে গিয়ে একটি ডাম্পারের সামনে পড়ে যায়। সাথে সাথে বাচ্চাটি হাত থেকে দূরে চলে যায় ছিটকে এবং মহিলাটি ডাম্পারের সামনে পড়ে যান। পড়ে যাওয়ার ফলে ডাম্পারের সামনের চাকায় ওই মহিলাটির হাত চাপা পড়ে যায়। চিৎকার শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে ওই মহিলাটিকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে। পাশাপাশি জানা যায় যে কোলে থাকা শিশুটি পড়ে গেলে তার কোনো রকম বিপদ ঘটেনি, অল্প বিস্তর আহত হয়েছে।
এরপর গাড়িগুলো পাস করে দাও ভাই, গাড়িগুলো পাস করে দাও, পাস করে দাও। একটু সবাই মিলে দেখে গাড়িগুলো যেতে দাও। এই গাড়িগুলো আগাতে দাও, গাড়িগুলো পাস করে দাও, গাড়িগুলো একটু পাস করে দাও। গাড়ি স্টার্টটা বন্ধ করো, স্টার্টটা বন্ধ করো। এ হাত বার করো, হাত বার করো।